আচ্ছা, এই ফোর বি চালকরা কি সব এমনই? মানে মানে এটা কি আসলে বাইকের দোষ নাকি যারা এই বাইকগুলা কেনে তাদের দোষ? সাজেকের মতো একটা পাহাড়ি রাস্তায়, মানে যেখানে সবাই প্রপার রাইডিং গিয়ার পরা, স্যুট বুট পরা, হ্যাঁ হেলমেট টেলমেট তো মাস্ট, এখানে ভদ্রলোক ওর চাকা বাউলাইতাছে, ওই সাজেকের এই পাহাড়ে বাউলাইতাছে হেলমেট টেলমেট ছাড়া, নাই কোনো riding gloves, half pant half pant পরা, চিরাঙের নাম্বার প্লেট করা বাইক, মানে এইসব কি? এটা তো এটা তো হইলো না কিছু। পিছনে বান্ধবী নিয়া ভাই উরুস দুরুস বাইক টানতেছে, চিপা চাপাতে ফুটফাট ঢুকে ওর পিছের চাকা বেয়ারিং বুরিং গেছে গা। ওই দেখেন সবাই ঘুরে টুরে দেওয়া যাইতেছে, চাকায় নাই গ্রিপ, কোন সময় পিছলা পুছলা খায়া পরে পড়লে তো হাত পা আল্লাহর হস্তে কিছুই থাকবো না। অ্যাটলিস্ট ভাই একটা হেলমেট তো পরে আইতে পারতা নাকি? এখানে যতগুলা বাইক আছে সবগুলার মধ্যে এটা একদম স্পেশাল, আলাদা, ওই সবার আগে আগে। আসলে কিছু কিছু ফোর বি কিন্তু ভালো একটা বাইক, হ্যাঁ, কিন্তু এই যে কিছু কিছু চালকের কারণে এই বাইকটার বদনাম হয়। আমি শিওর এই জায়গায় যে কয়টা বাইক আছে ম্যাক্সিমাম মানুষই ওরে গাইলাইতেছে গাইলাইতেছে। এটার one of the main reason ওর কাছে হেলমেট নাই। সাজেকের পাহাড়ে বা যেই হোক ভাই, একটা মেইন রোডে উঠলেও তো মানুষ হেলমেট পরে চালায়। ও সাজেকের মধ্যে একটা পাহাড়ে একটা ডেঞ্জারাস জায়গায় আসছে, রাস্তাটা কিন্তু এত ইজিও না, তার উপর হেলমেট নাই, এটা কোনো কথা? যাক, ওরে ও একটু পরে আবার আমারে ওভারটেক করে আয়া পড়বো, সামনেই থাকি। আর বৃষ্টি শুরু হয়েছে, শিরে এখন তো ব্যাট বাসটা শুরু হবো।